আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের মাঝে একটি H Power গাড়ি নিয়ে আসলাম। খুবই ভালো কন্ডিশন, একবারে নতুন কন্ডিশন, ইউনিক জাতীয় একটি গাড়ি। যারা এই গাড়িটা নিতে চান আমাদের বিসমিল্লাহ অটোতে যোগাযোগ করুন এবং আমার চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছিয়ে যায়। গাড়িটির কন্ডিশন খুবই ভালো। এই গাড়িটা বাংলাদেশের চৌষট্টিটা জেলা যে যেখান থেকে নিক না কেন ডেলিভারি ভাড়া একদম ফ্রি, ডেলিভারি ভাড়া একদম ফ্রি। আপনি শুধু আসবেন আর নিয়ে চলে যাবেন, এক টাকাও খরচ নাই। পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা যায় ভাড়া লাগুক, ভাড়া আমি দিয়ে দেবো আপনাদেরকে, আপনার একটা টাকাও খরচ নাই। খুবই ভালো কন্ডিশন, সিটের ডেকোরেশনটা আরো সুন্দর, মানে এটা যদি আপনি স্ট্যান্ডে দাঁড়ান কেউ অপছন্দ করতে পারবে না, সুন্দর পছন্দ করার মতন একটি গাড়ি। যারা নিতে চান পাঁচ ব্যাটারির গাড়ি, এটা সিট কন্ডিশনটা এমন হবে, খুবই ভালো কন্ডিশন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি ভাড়া একদম ফ্রি। বাংলাদেশের যেখান থেকে নেন না কেন আমাদের বিসমিল্লাহ অটো থেকে এই গাড়িটা পেয়ে যাবেন। যারা আমার চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায় এবং ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন। তো এই গাড়িটি যারা নিতে চান, গাড়িটির শুধু বডি যারা নিতে চান, শুধু বডি, তাদের জন্য মাত্র নব্বই হাজার টাকা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। শুধু বডি যদি নেন, যারা ব্যাটারি নিয়ে কনফিউজ, শুধু নব্বই হাজার টাকা এই বডিটি পেয়ে যাবেন। আর একটা বিষয় বলি, এই গাড়িটি যারা পুরাতন সেকেন্ড হ্যান্ড ভালো ব্যাটারি নিতে চান, একশো দশ একশো বিশ কিলো চলবে, তাহলে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পনেরো হাজার। আর যদি নতুন ব্যাটারি দিয়ে নেন, নতুন ব্যাটারি দিয়ে নিলে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনার সামনে ইজি বাইকের পাঁচটি ব্যাটারি আমি পানি করে দেবো আপনাকে। আপনি যে ব্যাটারিটা দেবো, ব্যাটারিটা আমি আপনাকে দেখাই। আপনি ইজি বাইকের এই ব্যাটারিটি পেয়ে যাবেন, স্পিরিট মাস্টার এই ব্যাটারিও আছে। যদি আপনি চান অন্য ব্যাটারি নেবেন, পাওয়ার প্লাস কিং পাওয়ার, সে ব্যাটারি দিয়েও দিতে পারবো আপনাদেরকে। তো ব্যাটারি দেখলেন, যে কোনো ব্যাটারি সহ আপনি নিতে পারবেন। এটা গাড়িটার কন্ডিশনটা দেখায়, ভিতরে ভিতরে দেখতে ঠিক এমন হবে, খুবই ভালো কন্ডিশন। সিটের কন্ডিশনটা একবারে ইউনিক, খুবই ভালো কন্ডিশন, একবারে গর্জিয়াস। যারা নিতে চান এই গাড়িটি নিতে পারেন। এখানে বসতে পারবে তিনজন, আর এখানে বসতে পারবে তিনজন, ছয়জন, এখানে ড্রাইভার সহ তিনজন, মোট নয় জন, আটজন যাত্রী টানতে পারবেন। এখানে ভিতরে সাইডটা আপনাদের দেখাই। এখানে ব্যাটারি থাকবে দুইটা, আর পিছনে আর পিছনে ব্যাটারি থাকবে তিনটা, অর্থাৎ সামনে দুইটা পিছনে তিনটা, মোট পাঁচটা ব্যাটারি থাকবে এই গাড়িতে। মোট পাঁচটি ব্যাটারি থাকবে। যারা নিতে চান আমাদের বিসমিল্লাহ অটোতে চলে আসুন, খুবই ভালো কন্ডিশন এই গাড়িটি। তো যারা নিতে চান বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি ভাড়া একদম ফ্রি।
একবারে ফ্রি, শুধু আসবেন আর এসে নিয়ে চলে যাবেন। খুবই ভালো কন্ডিশন। রেটটা আবার বলি, এই গাড়ি যদি নতুন ব্যাটারি দিয়ে নেন, নতুন ব্যাটারি দিয়ে নিয়ে আপনার সামনে পানি করে দেওয়া হবে। ইজি বাইকের বড় ব্যাটারি, আপনি যে ব্যাটারি চান আমি ওই ব্যাটারি আপনার সামনে পানি করে দেবো। মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ একবারে ফ্রি। আর যদি সেকেন্ড হ্যান্ডের মধ্যে ভালো ব্যাটারি দিয়ে নেন, একশো দশ থেকে পনেরো কিলো চলবে, ওই ব্যাটারি দিয়ে নিলে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ একবারে ফ্রি। আর যদি শুধু বডি নেন, শুধু বডি যারা নিতে চান, চার্জার মার্জার সহ একবারে শুধু নিবেন আর ব্যাটারি উঠায় চালাবেন। শুধু বডিতে বডিটা নিলে আপনার জন্য রাখা যাবে মাত্র নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার টাকা, একবারে ধামাকা অফার। ছাব্বিশ সালের প্রথম অফার, ছাব্বিশ সালের প্রথম অফার। এই গাড়িটি যারা নিতে চান, একবারে ইউনিক একটি গাড়ি, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি ভাড়া একবারে ফ্রি।
পাঁচ হাজার বেশি দিবে ডেলিভারি।
আর একটা বিষয় বলে দিচ্ছি, আমাদের স্থানটা রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, মিষ্টি ড্যামের মেইন গেটের বিপরীতে, ফরিদপুর জেলার পাশের জেলা। খুবই ভালো কন্ডিশন, তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।